দেখেন কালারগুলো দেখছেন, দেখেন মালের দাগ নেই বললেই চলে।
হ্যাঁ, এগুলো সব কালার দেখেন।
দেখেন একটু দাগ, এই আর কিছু না, ঠিক আছে, থাকবে না।
হ্যাঁ, রঙ একটু কোনোটা থাকবে কোনোটা থাকবে না, মানে হালকা পাতলা।
হ্যাঁ হ্যাঁ, এই ওড়না হয়েছে দেখেন, এই যে ওড়নাটা ধরেন একে, হ্যাঁ এই যে দেখছেন, এই যে বুদিয়াত বড় বেক্সি মাল দেখেন, হ্যাঁ ফ্রেশ মাল, ঠিক আছে, পারিজার।
ওনার বান্ডিলে যে একদম ফ্রেশ, ফ্রেশ না ভাই? এটা এটা ফ্রেশ মাল। এই যে স্টেপের মধ্যে জড়িও না, এই যে
জি, স্টাফের মধ্যে জড়িও না। হ্যাঁ, আরেকটা হলো পুরো একটা চাদরের মতো, এটার দাম মাত্র 120 টাকা।
কত? 120। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী গরুহাটা একটা গস কাপড়ের শোরুমে।
ভালো আছেন? হ্যাঁ,
এখান থেকে বিভিন্ন ধরনের গস কাপড় পাইকারি পেয়ে যাবেন। দেখেন বান্ডিল আর বান্ডিল গস কাপড়, সম্পূর্ণ মিল বান্ডিল। এগুলো মিল থেকে এনেই কিন্তু ভাইয়েরা এগুলো এখানে রাখে। এটা একটা গোডাউন, আর গোডাউন থেকে কিনলে কিন্তু আপনারা ভালো মানের কোয়ালিটিগুলো কিনতে পারবেন। দেখেন হাজার হাজার মানে গজ বলেন বা পিস বলেন, বান্ডিল এখান থেকে একালে গস কাপড় পেয়ে যাবেন পাইকারি। দেখেন তো যারা কম প্রাইসের মধ্যে বিভিন্ন ধরনের গস কাপড় কিনতে চান, দেখেন বান্ডিল আর বান্ডিল, এই বান্ডিল কোয়ালিটি তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন অনেক কম দামে। এরকম সন্ধান কিন্তু আমার ভিডিওতে তেমন একটা থাকে না। শুধু আমি এই এক দোকান থেকে ভিডিও দেওয়ার কারণ হলো এখান থেকে উনি ভালো মানের গস কাপড় কথা কাজে মিল থাকে দেখে কিন্তু আমি এখান থেকে সবসময় ভিডিও দিই, কারণ কোনো অভিযোগ আসে না, যার জন্য ইনশাল্লাহ এখান থেকে নিলে আপনাকে কেউ ক্ষতিগ্রস্ত হবেন না। তো যারা ভালো মানের কোয়ালিটি কিনতে চান তারা এখানে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আবার শোরুমে আসলাম, মাশাআল্লাহ বিভিন্ন গস কাপড় তো উঠেছেন মাশাআল্লাহ, অনেক পুরো দোকান ভরে লেছেন একদম দেখা যায়, তাক তো সব।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
মূলত ভাই আপনার দোকানে আমার ভিউয়ার্সরা কী কী পাবে, কী কী কোয়ালিটি পাবে একটু বলে দেন।
আমার এখানে আপনার পাবে 2 হাত বহরের প্রিন্টের গস কাপড়, 2.5 হাত বহরের প্রিন্টের গস কাপড়, তারপর আপনার 4.5 হাত ওড়না প্রিন্টের, তারপর 4.5 হাত আপনার এক কালারের টাইপ জরির মধ্যে আছে ওড়না, 5 হাতের প্রিন্টের ওড়না আছে, তারপর আপনার বেক্সিবলের রুল আছে।
হুম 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 ওড়না বল। হুম, রোল মানে মিল বান্ডিলগুলো পাবে,
জি, মিল বান্ডেল তো অবশ্যই আছে, যেটা ফ্রেশ বেক্সিবলের রুল যেটা বললাম আর ওইটা আছে।
মিল বান্ডিল। হ্যাঁ হ্যাঁ, এই যে ফ্রেশ আছে, এবং এই যে ফ্রেশ যে গস কাপড় দুই হাত বহরগুলো আছে একদম ইনটেক, 20 গজ করে কাটা, এই যে 20 গজ কাটা, এবং মিল বান্ডিলের ই আছে, বেক্সি বয়েল আছে, এই যে বেক্সি বয়েল।
তারপরে আপনার এই যে বইবাসের মাল আছে। জি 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 কোন, হ্যাঁ হ্যাঁ, আমার দোকানের ঠিকানাটা
আর এই যে হলো দুই হাত বহরের প্রিন্টের মিল বান্ডিল।
গস কাপড়। জি জি, মিল বান্ডেল।
আচ্ছা, মিল বান্ডিল আর এমনি বান্ডিলের মধ্যে কি পার্থক্য বলেন?
মিল বান্ডেল বলতে আপনার মিল বান্ডেলের মধ্যে সব মাল থাকে আপনার বড় বড়, জি, ছোট টুকরা নাই বললেই চলে।
বড় বড় মাল থাকে।
তারপরে দাগ সামথিং থাকে।
আর
তারপরে এখানে আমার এখানে কয়েকটা আপনার গ্রেডের মাল আছে, যেমন আপনার ABC এ গ্রেডের যে মালটা মিল বান্ডেল, ওইটা বান্ডেলটা প্রত্যেকটা আপনার 300 গজের উপরে, যদি আপনারা নেন 300 গজের উপরে যে পুরো বান্ডেল নিতে হবে।
হুম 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 300 গজের উপরে। আর কাপড়গুলো তো অনেক মানসম্মত।
আর কাপড়গুলো আপনার পাকিজা মাল ফেল, যেমন এই যে মালগুলো আপনি ধরেন, এই যে মালগুলো দেখেন, পাকিজা কোম্পানি ফেল, মালের বডি কালার আপনি দেখেন, তারপরে কাপড়ের ডিজাইন, কাপড়ের সাইজ দেখেন আপনি, ঠিক আছে।
হুম, মাল এত কাপড়ের কোয়ালিটি এত ভালো। হুম হুম আচ্ছা, হুম
এই যে কাপড়ের সাইজগুলো দেখেন, এগুলা যেমন আপনার মালের সাইজ বড়, মালের গুণগত মান ভালো, দামটা একটু বেশি, মাত্র 44 টাকা গজ।
মানে গুণগত মান ভালো। 44 টাকা। আচ্ছা, দোকানের নামটা আসা ঠিকানা বলেন।
জি, আমার দোকানের নামটা হয়েছে আপনার Messrs Madina Bastralaya and Ain fabrics.
Madina Bastralaya and fabrics.
জি, আর ঠিকানাটা হয়েছে আপনার নরসিংদী ডিস্ট্রিক্ট, মাধবদী বাজার।
আচ্ছা, এটা হলো মাধবদী, একদম গরুহাটা,
জি, মাধবদী বাজার, গরুহাটা গোলচত্বরের পূর্ব পাশে।
গরুহাটা
আর আমি যে মার্কেটে আছি, মার্কেটটা হইলো আপনার কমিশনার মার্কেট।
সমস্যা আমাকে।
জি, কমিশনার মার্কেটে আপনারা যে যেখান থেকে আসেন, আপনারা মাধবদী বাস স্ট্যান্ড নেমে আমাকে ফোন দিবেন, তারপরে রিক্সা উঠবেন, বলবেন যে বাজারের ভিতরে যাব আমরা। তারপর রিক্সাওয়ালার কাছে একটু আমার সাথে কথা বলাই দিবেন, রিক্সাওয়ালারা তো সবাই চিনে, রিক্সাওয়ালারা আমি বলে দিলে আমার দোকানের সামনে এনে নামাই দিবে।
একদম, একদম সামনে 20 টাকা ভাড়া নিবে।
জি জি, 20 টাকা ভাড়া।
আচ্ছা, তো কত টাকা মাল আপনি নিতে হবে সব বিভিন্ন বৃহস্পতি মিলাই দিলে,
আপনার মাল নিতে হবে সর্বনিম্ন 10,000 টাকার।
মিলে বিভিন্ন কোয়ালিটি মিলিয়ে 10,000 টাকা মাল নিতে পারবে, 1020 টাকা অ্যাডভান্স দিয়ে।
জি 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 জি
আচ্ছা, তো আজকে কিছু দেখান তাহলে আমাদের, কী দিয়ে শুরু করবেন একটু দেখাইলে ইনশাল্লাহ।
জি,
কোনটার থেকে শুরু করবেন?
শুরু করেন এই যে 2 হাতের গস কাপড় থেকে শুরু করেন।
দুই হাতের গস কাপড় একটু কম প্রাইস থেকে শুরু করেন।
জি, এটা আপনার এই মালটার চাহিদা খুবই বেশি। হ্যাঁ, মালটা দেখেন, এই যে উপর থেকে নিচ পর্যন্ত ধরেন, হ্যাঁ একদম পাকিজা পেল, দেখেন এই যে, হ্যাঁ
কালারগুলো কি একদম একদম ই কালার, লাইট কালার সব, আর চোখ ধরা কালারগুলো।
জি দেখেন এই যে ধরেন, আপনি ধরেন, আমি ইয়া করি।
হ্যাঁ, চন্ডি প্রিন্টের মধ্যে দেখেন কি সুন্দর সুন্দর কালারগুলো।
হ্যাঁ দেখেন এই যে দেখেন কালারগুলো দেখছেন, দেখেন মালের দাগ নেই বললেই চলে।
হ্যাঁ, এগুলো সব কালার দেখেন।
দেখেন, হ্যাঁ দেখেন কত সুন্দর মাল, যে এরকম মাল সবসময় মিলে না।
হ্যাঁ, তো যারা এই টেলারিং করেন বা কাপড়ের এই মিনি গার্মেন্টস আছে, তারা যদি এখান থেকে নেন এই কাপড়গুলো নিলে কিন্তু লাভ হবে বেশি।
দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখছেন, হ্যাঁ এই যে আরেকটা ধরেন, এই যে কত সুন্দর মাল দেখেন।
এই একটাই তো অনেক গছ। হ্যাঁ,
হ্যাঁ অনেক গছ। এখন ঘটনা হয়েছে আপনার এই মিল বান্ডেল মালগুলা আমরা যেভাবে আনি মিল থেকে, গাড়ির থেকে শুধু আই নাই যে আমার লোকজন এরা খালি স্ট্রাইক দিয়ে সাজায়, এতটুকুই আমাদের কাজ।
হুম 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 হুম
এখন পরের কাজ হলো আমরা তো একটা রেট আপনার দেই, ঠিক আছে, ওই রেট অনুযায়ী আপনারা নিয়ে যাবেন, আল্লাহর রহমতে বরকত 100% হবে।
হুম ইনশাল্লাহ।
কারণ আমার এই মাল থেকে দেখেন, এই যে মালটা কত বড় একটা সাইজ দেখেন, এটা আপনার 30 গজের উপরে আছে এটা।
হুম হুম একটাই।
হ্যাঁ একটাই দেখেন, এই যে প্রত্যেকটা মাল বড় বড়, কারণ আমি তো বড় মাল বের করি না, বড় মাল আমি বের করি না।
আচ্ছা, হুম আচ্ছা, 100 গজের ভিতরে কত গজ মানে মোটামুটি একটু
ধরেন এই যে এই মালটা আছে আপনার 340 গজ।
340। হ্যাঁ,
জি, এটার মধ্যে আপনার ধরেন আপনার বড় জোর আপনার 340 গজ মালের মধ্যে আপনার 40-50 গজ মাল আপনার দাগ দোষী পাইবেন না।
সেটাও কেনা দামে বেশি বিক্রি করতে পারবে, কেনা দামে বিক্রি করতে পারবে।
জি জি, সেটা আলাদা কেনা বেশি বিক্রি করতে পারবেন। জি
আর বাদ বাকি ফ্রেশ বের হবে।
জি জি
মিল বান্ডিল গেলে একটা সুবিধা, আর কাপড়ে গেলে তো ভালো।
জি, হ্যাঁ তারপর মালের গেলেস, মালের কালার দেখেন, এই যে পুরাটাই দিয়ে সাইডে এই সাইডে দেখেন, এই যে ধরেন এই সাইডে, হ্যাঁ এই যে নিচে ধরেন, এই যে দেখেন, এই যে ধরেন না, দেখেন না, হ্যাঁ দেখছেন কত সুন্দর সুন্দর কালার, এই যে দেখেন।
আচ্ছা, হুম, ভালো ভালো কালার। হ্যাঁ, মিল বান্ডিল। হুম, চোখ ধরা কালারগুলো। হ্যাঁ, আচ্ছা, থাকে না তো ভাই, আপনি মাল তো বড় বড় পাঠিয়ে নিয়ে যায় উনি ভাই, কিন্তু দেখা যায় 3 দিন পরে আইলে ওই মাল দেখা যায় না।
হ্যাঁ আমার মাল আলাদা রকম থাকে না,
মানে বড় বড় চট্টগ্রাম, খুলনা, বরিশাল বিভিন্ন বিভাগ থেকে এসে দেখা যায় বড় বড় পাইকার এসে নিয়ে যায়।
না না না। জি
এটা আমি কিন্তু চাপা মারতেছি না, সত্য কথা যেটা। এই জন্য কিন্তু ভাই মাল যখন আনে, আমাকে খবর দেওয়ার পরে দেখি যে মাল অনেক সময় থাকে না, তখন আমি আবার চলে যাই হঠাৎ করে।
জি জি
তো দেখা যায় যে আজকে মাল আছে দেখি ভাই, দেখা যায় মিলছে কথা, দুজন কথার মধ্যে, এই জন্য ভিডিও দিতেছে।
জি জি।
আচ্ছা তো ভাই, এগুলো যদি আমার ভিউয়ার্স নেয়, 300 গজ এটা না?
340 গজ।
340 গজ বা কোনোটা 200 গজ, 250 গজ এরকম।
340 গজ। তারপরে এটা অল্প, এটা আছে আপনার হ্যাঁ 300 গজের উপরেই সব 300 গজের উপরে।
ওই যে 250, 300, 150 এরকম।
বড় বড় বান্ডেল নেবেন, বড় বড় মাল পাবেন। আমরা কোনো মালের কোনো টুকরা খুলি না।
বড় বান্ডিল বড় মাল,
অন্যান্য অসাধু ব্যবসায়ী যারা আছে ওরা মিল বান্ডেলতে আইনা এই যে বড় বড় টুকরাগুলো এরা বের করে খুইলা ফেলায়া ফ্রেশটা বের কইরা আবার এগুলো বান্ডেল করে 35 টাকা গজ বেচে, 40 টাকা গজ বেচে।
ভালোটা বের করে ফ্রেশটা বের করে ফেলাই। তো লাভ হয়।
কিন্তু আমি যেভাবে আনি সেভাবে বিক্রি করি। আমার মাল অন্যান্য মানুষের তুলনায় একটু রেট বেশি নিয়ে যদিও নেন তারপরেও জিতবেন। এটার দাম মাত্র 44 টাকা, মানে 44 টাকা।
ভালো মাল পাবেন। 44 টাকা, 44 টাকা।
জি। তারপরে আপনার আছে এই যে এটাও মিল বান্ডেল।
এটাও মিলবে
হ্যাঁ, এই যে এগুলো ধরেন, এই যেগুলো, এগুলো আপনার 44 টাকা। হ্যাঁ, আর এগুলো মিল বান্ডেল, এগুলো হচ্ছে আপনার একদম 40 টাকা।
44 টাকা,
এই মাল আনিস দেখাও তো মালগুলা উপরে উঠো।
40, 40। এই মালটা একটু দেখাও।
হ্যাঁ,
আচ্ছা, মূলত এই মালগুলো এমনি মার্কেটে ইনটেক কত আছে যেগুলো যদি
এগুলো ইনটেক মার্কেটে আছে 65 টাকা।
65 টাকা আছে।
জি, এই যে দেখেন, দেখেন এই যে এগুলো হচ্ছে আপনার 40 টাকা।
এই যে এটা 40 টাকা।
হ্যাঁ, একদম 40 টাকা। দেখেন এই দেখেন একটাই কত বড়, সব মাল বড় বড়।
একটাই তো একটাই কত কালার দেখেন।
ঠিক আছে, মালের কালার দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটা ছোট বান্ডেল দেখেন।
এটা ছোট বান্ডিল না? 100 গজ, 80 গজ বান্ডিল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো 40 টাকাটা ছোট ছোট বান্ডিল।
আর একটা দাও। হ্যাঁ, এই যে দেখেন এটা ছোট প্রিন্টের মধ্যে, সবাই ছোট প্রিন্ট খুঁজে।
ও জি, ছোট প্রিন্টের মধ্যে দেখা যায় অনেক এক।
দেখেন, দেখছেন কত সুন্দর মাল দেখেন। হ্যাঁ, কালার আছে, দেখছেন? এটাও 40 টাকা।
ছোট ফুলের মধ্যে এগুলো 40 টাকা।
জি জি জি, এটাও 40 টাকা। তারপরে আপনার দেখাই এই ওড়না।
ওড়না দেখুন,
হ্যাঁ, অনেকে আপনার ওড়না খুঁজে ডিজিটাল প্রিন্টের।
ওনার বান্ডিল।
হ্যাঁ, যেমন এই যে দেখেন, এই যে এখানে একটু ধরেন।
ওই যে গঙ্গা গঙ্গার ওড়না,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, জাগরণ ডিজিটাল ভিআইপি বয়েল আপনার।
একটা বান্ডিল আনেন দি,
হ্যাঁ, এই মালটা দাঁড়ান একটু, এই মালটা দেখুক। হ্যাঁ, ওনার একটা বান্ডেল নামাও,
ওড়না বান্ডিলটা। এই যে এইটা ওনার।
খালি ওনার নিবেন আর পিস করবেন। দেখেন, হ্যাঁ, ডাইরেক্ট ওড়না দেখেন।
ও, এগুলো ডাইরেক্ট ওড়না জয়েন করা আছে।
জি, কত সুন্দর মাল দেখেন। ঠিক আছে, এই হ্যাঁ, হালকা একটু সমস্যা।
এইটা হালকা একটু সমস্যা হতে পারে।
যেমন ধরেন এখানে আপনার 200 গজের এই বান্ডেলটা, এইখানের মধ্যে আপনার ধরেন 20-30 গজ বলতে কি কোন ওনার মধ্যে একটু ধরেন একটু বাইরে দিয়ে একটু হালকা একটু সিরা, হ্যাঁ, সব না কিন্তু ধরেন 200 গজের মধ্যে 2-4টা ওনার মধ্যে এরকম পাইতে পারেন।
দেখা যায় 20-30 গজ। সব না। হয়।
আর একটু রঙের একটু দাগ, এই আর কিছু না।
কত?
ঠিক আছে, থাকবে না।
রঙ একটু কোনোটা থাকবে কোনোটা থাকবে না, মানে হালকা পাতলা।
হ্যাঁ হ্যাঁ, এই ওড়না হয়েছে দেখেন, এই যে ওড়নাটা ধরেন একে।
ওনার বান্ডিলে যায়
হ্যাঁ, এটা দাম হইলো আপনার একদম 40 টাকা।
40 টাকা গজ, 40 টাকা গজ।
জি, 40 টাকা গজ রেখে দাও এটা।
40 টাকা গজ।
জি,
হ্যাঁ, এখন এই যে বেক্সি,
হ্যাঁ, এই যে বেক্সি বয়েলটা ধরেন, এই যে উপরে তো নিচ পর্যন্ত এগুলো পুরোটাই বেক্সি বয়েল ধরেন।
এই যে পুরোটাই বেক্সি, এগুলো পুরোটাই বেক্সি।
হ্যাঁ, পুরোটাই বেক্সি বয়েল।
আসলে ভাইয়ের মাল তো থাকে না, কারণ ভাইয়ের কোয়ালিটি নিয়ে সবাই জিতে মনে করেন, সবাই লাভবান হয়, তো যার জন্য
হ্যাঁ, জি জি, এই যে মাল দেখেন, এই যে বেক্সি বয়েলের মধ্যে দেখেন, এই যে ধরেন কত সুন্দর দেখেন, এই যে একটা কালার। ঠিক আছে, এই যে দেখেন, জি, 200-250 গজ একটাই দেখেন।
200-250 গজ একটাই।
এই যে মালের সাইজ কত বড় বড় দেখেন, এই ডিজিটাল প্রিন্টের।
ঠিক আছে, এই যে এটা হচ্ছে ছোট প্রিন্টের মধ্যে, যারা আপনি হিজাব বানায়, ছোট ফুল বড় ফুল সবই আছে।
ছোট ফুল বড় ফুল সবই কিন্তু পাবেন। বান্ডিলগুলো আপনার চয়েস করে নেবেন কার কোনটা পছন্দ।
হ্যাঁ জি,
আসলে কিন্তু এটা লাভের ব্যবসা, এটা আসলে কিন্তু এই সন্ধান কিন্তু সহজে পাওয়া যায় না। এমনি ফ্রেশ গস কাপড় কিন্তু সব জায়গায় পাওয়া যায় রোল, কিন্তু এরকম কিন্তু কম দামের মধ্যে কিন্তু এরকম রোল, এরকম বান্ডিল কিন্তু সহজে সব জায়গায় ভালোটা পাওয়া যায় না।
হুম হুম, না না না,
ভালোটা পাওয়া যায় সিটার বাটপা যারা আছে তারা মনে করেন একদম মিল বান্ডিল থেকে বের করে একদম ভালো ভালোটা বের করে তারা তারা বান্ডিল রেখে দেয়, ওইটা পাওয়া যায়। কিন্তু এরকম ভালো কোয়ালিটি কিন্তু আসলে সহজে পাওয়া যায় না। তো আমি এই ভালো সন্ধানটা সবসময় দিয়ে থাকি কিন্তু। আচ্ছা, এগুলো যদি নেয় এগুলো কত করে ভাই?
এটার প্রাইস আপনার একদম 53 টাকা।
53 টাকা ভেক্সি।
জি, 53 টাকা বেক্সি বয়েল। আপনারা 53 টাকা নিলে আপনারা 100 টাকা 120 টাকা দৌড়ে বেচতে পারবেন।
120 টাকা তো ভেক্সি বেচাই যায়।
জি, তারপর হচ্ছে আপনার 2 হাত বহরের বই বাসের মাল খুঁজে অনেকে।
হ্যাঁ, দুইবার একদম ফ্রেশ,
এই যে 2 হাত বহরের বই বাসের মাল দেখেন, এই যে দেখছেন, এই যে 2 হাত বহরের বেক্সি বয়েল মাল দেখেন, হ্যাঁ ফ্রেশ মাল, ঠিক আছে।
ফ্রেশ না ভাই এটা? এটা ফ্রেশ মাল।
পারিজার, এই যে ধরেন এটা, এই যে ধরেন এটা, এই যে পারিজা, ঠিক আছে, পারিজার মাল একদম 50 টাকা।
পারিজা, এই যে পারিজা। 50 টাকায় পারিজা। কালার আছে কিন্তু অনেক,
জি, 50 টাকা পারিজা, কালার আছে, এই যে দেখেন, এই যে নিচের তো একবার ধরেন, এই যে দেখেন কত মাল দেখেন, ঠিক আছে।
এই যে কালার আছে কিন্তু দেখেন, কালার আছে।
হ্যাঁ, তারপরে এই দিক দিয়ে একটু ধরেন,
এই যে কত কালার দেখেন, এই যে পারিজা,
হ্যাঁ, ওই যে ভিতরে আছে, ভিতরে ধরেন, হ্যাঁ অভাব নাই কালারের।
এই যে কিন্তু আরো কালার আছে দেখেন, 50।
হ্যাঁ, একদম 50 টাকা।
এগুলো কিন্তু দেখেন এখনো 50, এই মার্কেটেই 55 টাকা বেশ বিক্রি করতেছে। এই মার্কেট কথাই বলতেছি, 5 টাকা ফ্রেশ একদম, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে, জি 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 জি।
তারপর কি দেখাবেন?
তারপরে আছে আপনার এই যে বেক্সি বয়েল আরেকটা আছে কোয়ালিটি।
হ্যাঁ দেখান,
হ্যাঁ, এই যে এটা হলো বেক্সি বয়েল ডিজিটালের। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার বইবাস।
ডিজিটাল বেক্সি বয়েল বইবাস।
এখানে আপনার 150 গজ, 200 গজ, 180 গজ করে প্রতি বান্ডেল আছে। এটা আপনার পুরো বান্ডেল নিতে হবে।
এটা কি কোনো দুষ্ট দোষ?
হ্যাঁ, এইটার ভিতরে আপনার দাগদোষী আছে, ফ্রেশও আছে।
হালকা পাতলা দোষ, হালকা পাতলা দোষ দোষ।
হ্যাঁ, এটার দাম হচ্ছে 48 টাকা গজ।
48 টাকা।
এখানে কিন্তু বেক্সি বয়েলের মিল বান্ডেল 53 টাকা গজ, আর বইবাসের যেটা এটা হচ্ছে 48 টাকা গজ।
53 টাকা, 48 টাকা আছে।
অনেকে আবার বলে ভাই ভিডিও তো বলছে 48 টাকা, কিন্তু আমি কিন্তু 53 টাকাও বলছি, কোয়ালিটি আছে।
বই বাজারও 48, আর যেটা রোল করা ওইটা হলো 53।
জি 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 জি, এটা মনে রাখতে হবে।
এটা মনে রাখেন ভিউয়ার্স আপনারা। হ্যাঁ, ওড়না দেখান,
তারপরে দেখায় আপনার ওড়না। হ্যাঁ, এই যে ওড়নাটাই খুলো তোমরা,
ওড়নাটা খোলো।
ওড়না খুলে ধরো।
এই যে জরি ওড়না স্টেপের মধ্যে,
জি জি জি
এই যে স্টেপের মধ্যে জরি ওড়না, এই যে
জি, স্টাফের মধ্যে জরি ওড়না। হ্যাঁ, আরেকটা খুলো, আপনার কালার আছে।
4.5 হাত, 4.5 হাত হবে।
জি, কালার আছে।
কয়টা কালার হবে?
ওই যে আপনার পেটিগুলো ধরেন, হ্যাঁ, প্রত্যেকটা আমরা 50 পিস কইরা।
10টা কালার না? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 15 16টা কালার।
হ্যাঁ, 15-16টা কালার আছে। দেখেন কত সুন্দর মাল দেখেন, এই যে, হ্যাঁ, জরির মধ্যে এক্সট্রা।
15, এই যে জরির মধ্যে স্টেপ করা 4.5 হাত ওড়না।
এগুলোর দাম হয়েছে একদম 100% ফ্রেশ, মাত্র 100 টাকা পিস, মাত্র 100 টাকা।
100 টাকা জরি ওড়না। এই যে স্টপও 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে স্টেপ যেটা, এটা আপনার
এই যে।
এই যে 100 টাকা।
স্টেপ যেটা, এটা 100 টাকাই। জি, 100 টাকাই।
সুতিও না কিন্তু এগুলো?
সব সুতি, সব সুতি।
তারপরে দেখেন
তারপরে এই যে আপনার সুতি প্রিন্টের, প্রিন্টের ওড়না 5 হাত পুরা, প্রিন্টের 5 হাত পুরা, হ্যাঁ, 5 হাত পুরা।
প্রিন্টের ওড়না, প্রিন্টের 5 হাত ওড়না।
এটা আপনার পেডি নিতে হবে, এক পেডিতে 50 পিস থাকে, এটার দাম মাত্র 120 টাকা। এই যে পেডি ডিজাইনগুলো দেখান, এই যে ডিজাইনগুলো দেখেন।
120 টাকা। এই যে দেখেন প্রিন্টের ওড়না 120 টাকা,
হ্যাঁ, প্রিন্ট ওড়না 50 পিস থাকে, 120 টাকা।
120 টাকা প্রিন্টের ওড়না।
জি। তারপরে ওই যে পাকিজাটা দেখাও। হ্যাঁ, এই যে পাকিজা আপনার, পাকিজা 100% ফ্রেশ, প্রতি পিসে পিসে পাকিজা সিল আছে।
এই যে পাকিজা, পাকিজা লেখা থাকবে। হ্যাঁ, পাকিজা কত?
জি, পাকিজা লেখা আছে। এটা মাত্র 90 টাকা পিস।
90 টাকা পাকিজা।
জি। তারপর আর কি আছে দেখাও।
এই যে কাতান ওড়না,
তারপর এই যে আপনার কাতান, ইন্ডিয়ান কাতান ওড়না আছে 5 হাত।
এই যে কাতানের ওড়না, এটা সম্পূর্ণ সম্পূর্ণ 5 হাত।
এটা পুরা 5 হাত, ঠিক আছে। এটা পরলে আপনার শীতের মধ্যে আর চাদর দেওয়া লাগবে না। জি, এটা কালার আছে, ওই যে ওইখানে কালারগুলো ধরেন, এই যে এগুলা, এই যে কাতানের কালারগুলা।
এই যে দেখেন কাতানে কিন্তু এই যে কাতানের কালারগুলো কত?
জি জি, এগুলা মাত্র 100 টাকা পিস, 100 টাকা পিস মাত্র।
কাতানও কিন্তু 100 টাকা। আর এটা বাটিক প্রিন্টের মধ্যে,
তারপরে সুতি আরেকটা আছে আপনার পুরা 5 হাত বাটিক প্রিন্টের মধ্যে, নতুন কোয়ালিটি এটা।
এইটা তো অনেক বড়,
জি দেখেন এটা কি একটা, সেই একটা ওড়না দেখেন, ঠিক আছে, পুরো একটা চাদরের মতো।
চাদরের মতো ভাই। কত?
এটার দাম মাত্র 120 টাকা।
120 টাকা। দেখেন চাদরের মতো নাটা।
কালার আছে, ওই যে কালারগুলা একটু কষ্ট করে ধরেন, ওইখানে কালারগুলা দেখাই দেন ভিউয়ার্সদের।
এই যে বাটিকের দেখেন, এই যে বাটিকের কালারগুলো দেখেন, 120 টাকা 5 হাতে, পাক্কা 5 হাতের ওড়না।
হ্যাঁ দেখেন, নিচে ধরেন, আরো আছে নিচে, অভাব নাই মালের।
এই যেগুলো 120, বিশাল বড় ওড়না, 120 টাকা, 120 টাকা, বিশাল বড় ওড়না, 120।
জি, বিশাল বড়। জি, তারপরে আছে আপনার এই যে এক কালারের সালোয়ারের পেটিকোটের কাপড়, এগুলো একদম 100% ফ্রেশ, দাম মাত্র 48 টাকা।
তারপরে দেখেন সালোয়ার, হ্যাঁ 48 টাকা পেয়ে যাবেন। এই যে বয়েল
জি জি জি, বয়েল পবলিন মিলাই আছে, 48 টাকা।
48 টাকা।
তারপরে এই যে আপনার পবলিনের কাট পিস দেখেন, এই যে বয়েল পবলিনের কাট পিস।
এই যে কাট পিস
জি, এটা হচ্ছে মাত্র আপনার 35 টাকা।
35 টাকা করে কাট পিস পাবেন কিন্তু।
জি, আর 40 টাকা গজ আরেকটা আছে ওই, হ্যাঁ জি, 40 টাকা গজ আরেকটা আছে পবলিনের কাট পিস, এটা 35 টাকাটা, ওই মালটা শেষ হয়ে গেছে, ওইটা সামনের সপ্তাহে আবার ঢুকবে।
একটা কত? এখানে যেমন 88 গজ, এখানে যেমন 59 গজ, 35 টাকা এটা। 40 টাকা শেষ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা।
যদি কেউ নেন যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই।
তারপরে 2 হাত ভর রোল,
তারপরে আছে 2 হাত বহরের রুল আছে। জি, 2 হাত বহরের রুল, এই যে কালো যেগুলো আছে 100% ফ্রেশ মাল, এগুলো একদম 40 টাকা, সম্পূর্ণ ফ্রেশ, মাত্র 40 টাকা গজ।
হ্যাঁ রোল সম্পূর্ণ ফ্রেশ, 40 টাকা। 2 হাত, 2 হাত ভর 40 টাকা, 40 টাকা রোল থেকে নিতে পারবেন এগুলো।
জি, 2 হাত বহরে মাত্র 40 টাকা গজ। জি, তারপরে এই যে এগুলো আছে, হ্যাঁ, এই যে প্রিন্টের 2 হাত বহর, হ্যাঁ, এটা হচ্ছে আবার 45 টাকা।
এই যে এটাও 2 হাত, 2 হাত 45 টাকা, এটা 45 টাকা রোল নিতে হবে।
জি, রোল রোল নিতে হবে, আমরা কাইটা বিক্রি করি না।
আর এগুলো কি যে
এগুলো হচ্ছে 2.25 হাত বহরের বেক্সি বয়েল কোয়ালিটি, পাকিজা কোয়ালিটি।
2.25 হাত বেক্সি, 2.25 হাত
জি, এটা হচ্ছে আপনার একদম 55 টাকা।
55 টাকা, 2.25 হাতে বেক্সি, রোল টু রোল একদম দেখেন, রোল নিতে হবে।
জি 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 জি
60 গজ না
জি, 60 গজ আছে, যদি লেখা না থাকে 60 গজ, আর যদি আপনার লেখা থাকে 60 গজের কম বেশি তাহলে লেখা থাকে।
50, কোনোটা 40 গজ, 50 গজ, 60 গজ, বুঝতে পারছি লেখা থাকে।
জি, হ্যাঁ।
আর এই যে ইনটেক, এটা আর 2.5 হাত বহর,
তারপরে এই যে ভিতরে এটা হচ্ছে আপনার বেক্সি বয়েল, 2.5 হাত বহর বেক্সি বয়েল, ডিজিটাল প্রিন্ট আছে, হ্যাঁ, 3D আছে, একদম 100% ফ্রেশ।
2.5 হাত বহর, 2.5 হাত বহর কত?
তারপর কাস্টমারদের সুবিধার্থের জন্য অনেকে 60 গজ নিতে পারে না, আপনার এখানে 30 গজ, 45 গজ, 40 গজ করে আছে, আপনারা এগুলো নিতে পারবেন।
30 গজ নিতে হবে।
এর দাম মাত্র 70 টাকা। আর কেউ যদি বাড়ায় নিতে চায় 68 টাকা রাখা যাবে।
70 টাকা,
কেউ যদি 500 গজ নেয় 68 টাকা রাখা যাবে।
800 টাকা রাখা যাবে, 800 টাকা রাখা
100% fresh, 100% colour guarantee, সম্পূর্ণ ফ্রেশ।
সম্পূর্ণ ফ্রেশ, বিভিন্ন ধরনের দেখেন গজ কাপড় এবং সালোয়ারের পিস, সরি সালোয়ারের গজ কাপড় এবং বেক্সি বয়েল, দুই হাত প্রিন্টের ওড়না এবং বিভিন্ন ধরনের কালেকশন দেখেন এক দোকানে আপনার পাইকারি পেয়ে যাবেন। সবচেয়ে বড় কথা হলো মিল বান্ডিল, মিল বান্ডিল নিলে মানে সবচেয়ে ভিউয়ার্স উপকৃত হবে। তো ভিউয়ার্স আপনাদের বলবো যারা মিল বান্ডিল নেন বিভিন্ন জায়গা থেকে, আপনার এখান থেকে নিয়ে দেখুন আপনার লাভবান হবেন, কারণ এখান থেকে ইনটেক রোল বিক্রি করা হয়, তুলনামূলকভাবে কিন্তু কম দামে বিক্রি করা হয় আর ভালো কোয়ালিটি আপনার পেয়ে যাবেন এই গোডাউন থেকে। এটা হলো কোনো মার্কেট বললেই হবে, কিন্তু এটা মেন রাস্তার পাশে, কিন্তু এটা গোডাউন। এটা মানে পর্যাপ্ত মাল দেখেন যে কী পরিমাণ মাল স্টক করা আছে এখানে, অসংখ্য মাল স্টক করা। এখান থেকে আপনার রিজনেবল প্রাইসে আপনার পাইকারি পেয়ে যাবেন এগুলো। তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।